এই পৃথিবীতে এমন একটা নদী আছে যার পানি সবসময় ফুটছে, টকবক করে ফুটছে, কিন্তু আমরা জানি না সেই নদীটি কোথায়। পেরুর অ্যামাজনের গভীরে সেই নদীটির অবস্থান। পৃথিবীতে এমন অজস্র রহস্যময় জিনিস রয়েছে যার সম্পর্কে মানুষ আজ পর্যন্ত জানতে পারেনি। আজকের ভিডিওতে জানাবো সেই রহস্যময় নদীটি সম্পর্কে, যা শুনলে আপনি চমকে যাবেন। এই রহস্যময় নদীটির নাম হলো শানে টিম্পিশকা, যার পাশে কারো পক্ষে আরামে বসে থাকা সম্ভব নয়। তেমনি এক রহস্য নিহিত আছে অ্যামাজন অরণ্যের বয়লিং রিভারে, যে নদীর জল ফুটন্ত। রহস্যময় এই নদীটি প্রায় 25 মিটার চওড়া এবং 6 মিটার গভীর। নদীর জল খুবই গরম হওয়ায় চারপাশে গরম বাষ্প ওঠার কারণে এখানে অনেক ছোট প্রাণীও নদীতে পড়ে মারা যায়। এর ফুটন্ত জল এতটাই গরম যে কেউ এক সেকেন্ডের কম সময় এই জল হাতে রাখলে গভীর ক্ষত হওয়ার সম্ভাবনা থাকে। 1930 সালের আগে এই রহস্যময় নদীর কথা কেউ জানত না। আগ্নেয়গিরির কাছাকাছি এলাকায় এমনই এক গরম জলের উৎস পাওয়া যায়। নদী থেকে প্রায় 400 মাইল দূরে অ্যামাজন বেসিন নামে একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যে কারণে এই নদীর গরম জলের কারণ বোঝা যায় না। নদীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে বড় বড় সাদা পাথর। পাখি থেকে বাঁদর, মরা পশু পাখির সিদ্ধ হয়ে যাওয়া দেহ ভেসে বেড়াচ্ছে জলে। ফুটন্ত জলে উঠছে বুদবুদ। বিজ্ঞানীদের মতে এই নদীর তলদেশে খুব গভীরে কোনো এক সময় নিশ্চয়ই শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যার ফলে নদীর তলদেশে একটি বড় ফাটল তৈরি হয়। এই ফাটল দিয়ে মাটির অভ্যন্তরে থাকা উত্তপ্ত লাভা প্রতিনিয়ত নদীর সংস্পর্শে আসে, যে কারণে নদীর জল সবসময় ফুটতে থাকে। এখানকার স্থানীয় বাসিন্দারা এই নদীটিকে শানে টিম্পিশকা নামে ডাকে, যার অর্থ হল সূর্যের তাপে ফুটন্ত নদী। 2011 সালে এই নদীটি আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করা হয়েছিল। পেরুর বয়স্ক মানুষদের মুখে মুখে ফেরা কিংবদন্তি থেকে শিশুদের গল্প শোনার আসরে কান পাতলে শোনা যাবে বয়লিং রিভারের নানা কাহিনী। সেখানকার মায়ান্তুয়াকু নামের এক অ্যামাজনের বিশেষ প্রজাতি রয়েছে। তাদেরই কিছু বিশেষ প্রতিনিধিরা দীর্ঘকাল এই বয়লিং রিভারের রহস্য বিশ্বের মানুষের কাছে থেকে লুকিয়ে রেখেছিলেন। কারণ বয়লিং রিভারের জল বিশেষ ওষুধি গুণ সম্পন্ন বলে এই জল বিক্রি করে রোজগার করেন স্থানীয় মানুষজন। তাই নদীর ধারে কাছেও ঘেঁষতে দেওয়া হয় না বহিরাগতদের। বয়লিং রিভার নিয়ে গবেষণায় নিয়োজিত হন আন্দ্রেজ রুশো। পেরুর জিও থার্মাল ম্যাপ তৈরির কাজে নিযুক্ত হন তিনি। স্যাটেলাইটের মাধ্যমে তৈরি করা এই জিও থার্মাল ম্যাপে পেরুর সবথেকে উষ্ণতম স্থানগুলোকে চিহ্নিত করার চেষ্টা চলছিল। তখনই দেখা যায় 4 মাইল দীর্ঘ এক বক্ররেখা, যার উষ্ণতা অনেকটাই বেশি। কোনো আগ্নেয়গিরির বিস্তার এতখানি হতে পারে না। তবে কি এই দীর্ঘ উষ্ণ স্থানটি? এটিই হচ্ছে সেই বয়লিং রিভার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন তার নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।